চশমাটা একটু লাগাইয়েই লই, বৃষ্টি বৃষ্টি ভালো লাগবে এনে।
জি জি,
এই যে বসে ছবি তুলো। বলে তো উপর যাই না। এত ভালোবাসি কি যে ভালোবাসি, এত ভালোবাসি তবু মনে লাগে ভয়, এত প্রেম ভাগ্য যদি না সয়। নরে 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 নরে।
তুই এরকম তুললি তো এরা।
হ্যালো ভিউয়ার্স, নিউ স্বরূপকাঠি থেকে বলছি, আমি মিজান ভাই। টেনশন তো না চললে কিন্তু আবার ঝামেলা আছে।
তো তাদের তলে তো বৃষ্টি নেমে।
এ আইয়ে পড়ো, আইয়ে পড়ো। আছে
তুই মোর একটা
তাই পড়িস না। হ্যাঁ, সেই সেই বৃষ্টি বৃষ্টি আবহাওয়া কেডা জায়গা এরকম সুন্দর করে ডাক দিয়েছে কেডা আমারে? হ্যালো বৃষ্টি, কি সুন্দর টিপ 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 করে পড়ছে, ভালোই তো লাগছে।
দেখছেন ভাঙা কিন্তু ওটা।